বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুখে লেগে থাকার মতো পাঁচ মশালি সবজি রেসিপি। এই সবজিটা তৈরি করা যেমন সহজ, খেতেও ভীষণ মজার। রুটি, পরোটা, ভাত অথবা পোলাওর সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। সবজি রান্না করার জন্য প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিব রান্না করার সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব হাফ টেবিল চামচ রসুন বাটা আর হাফ টেবিল চামচ আদা বাটা। এবার এগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে, এতে করে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। কিছুক্ষণ সময় ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণের পানি। পানিটা দিয়ে দেওয়ার পর এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণের লাল মরিচের গুঁড়া। এই সবজিটা জাল হবে না, চাইলে লাল মরিচের গুঁড়া দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব সামান্য পরিমাণের পানি। পানিটা দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় নিয়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। মশলাগুলোকে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিব ফুলকপি। আর ফুলকপিগুলোকে কেটে নেওয়ার পর মেজারমেন্ট কাপের 1.5 কাপের মতো হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পেঁপে, আর পেঁপেগুলোকে আমি ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আর দিয়ে দিব সিম, এখানে 13টার মতো সিম আছে। আর এই সিমগুলোকে মিডিয়াম সাইজ করে কিউব করে কেটে নিয়েছি। আর দিয়ে দিব 1 কাপ মিষ্টি কুমড়া, আর মিষ্টি কুমড়াগুলোকে একটু মোটা করে কিউব করে কেটে নিয়েছি। আর দিয়ে দিব 1 কাপের থেকে কিছুটা কম গাজর, গাজরগুলোকে আমি ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আর দিয়ে দিব মিডিয়াম সাইজের 2টা আলু, আর আলুগুলোকে একটু মোটা করে কিউব করে কেটে নিয়েছি। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় নিয়ে ঢাকনা দিয়ে ডেকে সবজিগুলোকে কষিয়ে নিব। আর কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিব। আর চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আমি সবজিগুলোকে ঢাকনা দিয়ে ডেকে সিদ্ধ করে নিব। সবজিগুলো যখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আমি ঢাকনাটা খুলে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি। আর টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, টমেটোটা দিলে সবজিটা খেতে অনেক বেশি ভালো লাগে। টমেটোটা দিয়ে দেওয়ার পর এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে সামান্য পরিমাণের পানি দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব আরও 5 মিনিট। ফিরে আসলাম 5 মিনিট পর। এবার ঢাকনাটা খুলে নেব আর সবজিগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিব। এবার এই সবজিগুলোকে আমি বাগার দিব। আর যে কড়াইতে আমি সবজিটা তৈরি করেছি সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিব রান্না করার সয়াবিন তেল, আর দিয়ে দিব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, 1/4 চা চামচ কালো জিরা।
এবার কালো জিরাটা দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিব। যখন পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে রান্না করে নেওয়া সবজি। সবজিগুলো দিয়ে দেওয়ার পর এবার নেড়ে চেড়ে চুলার আঁচটা মিডিয়াম হাইতে রেখে 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিব। 4 থেকে 5 মিনিট ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচামরিচ আর ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে দেওয়ার পর এবার আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নিব। এবার এই সবজিগুলোকে আমি সার্ভিং প্লেটের মধ্যে নিয়ে নিব। আর সেই সাথে তৈরি হয়ে গেল মুখে লেগে থাকার মতো পাঁচমশালি সবজি। আর সবজি তো সবাই রান্না করতে পারেন, তবে আমার মতো করে এভাবে করে সবজি রান্না করে দেখতে পারেন। আশা করছি সবার কাছেই ভালো লাগবে। সবজি রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে, যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো দেননি তারা আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন। এতে করে আমি কোনো রেসিপি পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। আর যারা আমার ফেসবুক পেজটি ফলো দিয়েছেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।